হুগলি জেলার আরামবাগ শনিবার ছিল এক অন্যরকম একটি আনন্দের দিন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সমস্ত icds কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান পাঠানো হয়েছে মোবাইল ফোন কেনার জন্য। সঙ্গে পৌঁছে গেছে মুখ্যমন্ত্রীর স্বাক্ষরিত শারদ শুভেচ্ছাপত্র। আর সেই উপহার ঘিরেই উচ্ছ্বাসের জোয়ারে ভেসে উঠল আরামবাগের icds কর্মীরা। শনিবার সকালে আরামবাগের গৌরহাটির মোড় সংলগ্ন অফিসের সামনে কর্মীরা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে আয়োজন করেন এক অনাড়ম্বর হলেও আবেগঘন অনুষ্ঠানের। কেউ আবৃত্তি করলেন কবিতা, কেউ বা ছড়ার মধ্য দিয়ে প্রকাশ করলেন তাদের আনন্দ আর কৃতজ্ঞতা। উৎসবের আবহ ছিল এসডিপিও অফিস চত্বর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ icds প্রজেক্টের অফিসার মধুমিতা ভট্টাচার্য, কর্মী আলেয়া খাতুন সহ বহু সুপারভাইজার ও অঙ্গনওয়াড়ি কর্মী। সবাই এক বাক্যে জানান, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ তাদের কাজের প্রতি সম্মান ও স্বীকৃতি হিসেবে তারা গ্রহণ করেছেন।
আমরা জানি কেউ না ভাবুক আমাদেরই কথা, আপনি আছেন মোদের পাশে, বোঝেন মোদের ব্যথা। তাই তো দিদি ভরসা করে করছি প্রার্থনা, অনারিয়ামটা যদি বাড়িয়ে দেন কমবে যন্ত্রণা। নারীদের স্বার্থেই আপনার কাজ হচ্ছে দিকে দিকে, একটু গুরুত্ব দেবেন দিদি মোদের প্রার্থনাটিকে। আপনি উদার, জ্ঞানী ও গুণী, আপনি অভিজ্ঞ, সাম্মানিক হোক সময় উপযোগী, রইব কৃতজ্ঞ, মোরা রইব কৃতজ্ঞ, মোরা রইব কৃতজ্ঞ।
এটা বলতে আপনারা প্রত্যেকেই জানেন আজকে একটা শুভ দিন। আজকে কালী পুজোর আগে ধনতেরাস যেটা বলা হয়, সেই শুভক্ষণে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেক কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে প্রদান করেছেন এবং সাথে একটি করে শারদ শুভেচ্ছা পাঠিয়েছেন প্রত্যেকটি কর্মী সহায়িকাকে, এবং ফোন কেনার জন্য এই টাকা আজকে আমরা পেয়েছি। আমরা সেজন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই আরামবাগ icds প্রজেক্টের পক্ষ থেকে। আর এবং আমরা ওনাকে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রজেক্টের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানাতে চাই একটি সুন্দর কবিতা আবৃত্তির মধ্য দিয়ে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ icds প্রজেক্ট। আমরাও বলবো দিদি, প্রত্যেকে একসাথে বলবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিদি আপনি ভালো থাকবেন।
আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের আইসিডিএস এর মেয়েদেরকে দশ হাজার টাকা করে ফোনের জন্য দিয়েছেন এবং বিজয়ার শুভেচ্ছা বার্তার জন্য আর সেই একটা করে গ্রিটিংস কার্ড আমাদের দেবে বলে আজকে অফিসে ডাকা হয়েছে। দশ হাজার টাকায় ফোন হয় না। এর আগে আমরা পোষণ ট্রেকারের কাজ করেছি, অনেক অনেক মেয়েরই হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমাদের নিজস্ব ফোনে কি কারো স্বামীর ফোন থেকে, কারো ছেলের ফোন থেকে বা কারো আত্মীয়ের ফোন থেকে আমরা কাজ করে নিয়েছি। হ্যাঁ, এখন দিদি আমাদের দশ হাজার টাকা টাকা করে ফোনের টাকা দিয়েছেন, কিন্তু তাতে তো ফোন তো হবে না। আর সেই ফোন কিনলেও দশ হাজার টাকায় হয়তো ফোন কিনতে পারবো, কিন্তু তাতে আমাদের যে পোষণের কাজ, সেই কাজ কিন্তু সেই ফোনেতে করা যাবে না। এই ফোনে ওই পোষণের কঠিন কাজ এতে করা যাবে না।
এক মাস হবে না।
টাকা আজকেই অ্যাকাউন্টে ঢুকেছে।
হবে না।
হ্যাঁ, আমরা ব্যক্তিগত ফোনেই করেছি। আমাদের অনেকেরই আশি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, এমনকি অনেকেরই একশো পার্সেন্ট কাজ আমাদের ব্যক্তিগত ফোনেই আমরা করে নিয়েছি। বাধ্য হয়েছি করতে, করতে বাধ্য হয়েছি। মানে ওপর মহল থেকে চাপ যে করতেই হবে, ফোন থাক নেই থাক, কীভাবে কাজটা করবেন সেটা আপনাদের ব্যাপার। এইভাবেই আমরা কাজটা করেছি। আমার নাম আলেয়া খাতুন, আমি গৌরহাটি টু এর আইসিডিএস কর্মী।